দর্শক, আমরা নতুন একটি ঝর্ণা সিলেটে আবিষ্কৃত হয়েছে। ঝর্ণাটির নাম হচ্ছে উৎমাছড়া। তো আমরা সেই উদ্দেশ্যে পাড়ি জমিয়েছি, আজকে যাত্রা শুরু করছি। তো এটা একেবারে গ্রামের ভেতর দিয়ে অনেক পথ হেঁটে যাইতে হয়। তো সাথে আমাদের একটা ছোট্ট গার্ড রয়েছে। হ্যাঁ, এই তোমার নাম কি বাবু? মুস্তাকিন। হ্যাঁ, উনি আমাদের হেল্প করতেছে সেই উৎমাছড়া ঝর্ণায় নিয়ে যাওয়ার জন্য। তো মনে হয় দেখতে সুন্দর হবে, কারণ এরকম হ্যাঁ লোকেশন আশেপাশে দেখা যায় নাই। তো অনেক সুন্দর লাগতেছে। সাথে রয়েছেন আমাদের, সুন্দর করে ভিডিও করার জন্য একটু দৌড়াদৌড়ি করলাম। হ্যাঁ, কই গান টান কেউ গায় না কেন? তো ভালো লাগলো, সুন্দর ভিডিও করছি সবার জন্য। ওয়াও, সেই লোকেশন বন্ধু। ফাইনালি আমরা চলে এলাম উৎমাছড়া ঝর্ণাতে। এটাই হলো উৎমাছড়া ঝর্ণা। তো এখানে দেখা যাচ্ছে সামনে ভারতের মেঘালয় পাহাড়, পাহাড় থেকে যে ঝর্ণাটা নেমেছে এটাই হচ্ছে উৎমাছড়া। তো আমরা অলরেডি এসে চলে এসেছি জায়গাটায়, দেখাবো আপনাদের, দেখতে থাকুন সুন্দর ভিডিওগুলো। Thank you. এখানে আসলে পারে আপনারা খাবার পেয়ে যাবেন, দুপুরে লাঞ্চটা এখানে সেরে নিতে পারবেন। তো এখানে লাঞ্চ করার জন্য সীমিত বাজেটও লাগে, তো তেমন বেশি বাজেট লাগে না। এটা হলো কি কোয়েল পাখি নাকি এটা? হ্যাঁ, কোয়েল পাখি।
দুশো, পাখি দুশো।
সুন্দর খাবার পরিবেশ, ভালো লাগছে। এখানে বাজেট কেমন? খাবার?
এখানে দুইশো বিশ টাকায় খুব সীমিত আকারে সুন্দর খাবার পাওয়া যায়, সীমিত বাজেটের ভিতরেই। তো এখানে যদি আপনারা আসেন অবশ্যই এই খাবারগুলো খেতে চলে আসবেন এবং কম বাজেটের খাবার পেয়ে যাবেন।
আমরা সব দেখাশোনা করে তারপরে হয়তো দুপুরে লাঞ্চটা সেরে নিব। তো এখানে যেটা দেখতেছি লাঞ্চের ব্যবস্থা রয়েছে, অনেক কয়টা স্পট রয়েছে।
হাই গাইজ, আমরা অলরেডি চলে এসেছি উৎমাছড়ায়।
সেই সেই
সামনে যে লোকেশনটা দেখছেন পাহাড়, এটা কিন্তু
হ্যাঁ উৎমাছড়া।
ইন্ডিয়ার মেঘালয় পাহাড় বলে যেটা।
আসলে এখানে ঝর্ণাটা কিন্তু দেখা যায় না, ঝর্ণাটা অনেক দূরে, পাহাড় থেকে এটা ক্যামেরা বন্দি করা যায় না।
এই পাহাড়ের পাশে রয়েছে বাংলাদেশের উৎমাছড়া ঝর্ণা। এই ঝর্ণাটা দেখতে অনেকেই আসে দূর দূরান্ত থেকে।
আমরা অনেকবার এটা ঝর্ণাটা নিতে চেয়েছি কিন্তু পারিনি।
তো এখানে আসতে কিন্তু অনেক সময় লেগে যায়।
তো আজকে ট্রাই করলাম, কিন্তু ঝর্ণাটা নেওয়া যায় না।
যারা সিলেট থেকে আসবেন, সাদা পাথর, সাদা পাথর সিলেটের মাঝখানেই এই উৎমাছড়ার ঝর্ণার রাস্তাটি রয়েছে।
জাস্ট এখানে ঝর্ণার যে পানিটা চলে আসে সেটাই নেওয়া যায়। তো মেঘালয় থেকে যে ঝর্ণাটা চলে এসেছে এটা অনেক দূরে, দেখা যায় না ঝর্ণাটা, যার কারণে পানিটা দেখা যায়।
তো দেখতে অনেকটাই সুন্দর। এখানে পাথরগুলা কালো টাইপের। তো আমরা যে পাথরগুলা দেখেছি এগুলা কিন্তু অনেক সুন্দর ছিল সাদা পাথরে, কিন্তু এখানকার পাথরগুলো একটু কালো টাইপের দেখা যাচ্ছে।
এই সেই উৎমাছড়া জায়গাটা যদিও নতুন, কিন্তু স্পটটা মোটামুটি ভালো রয়েছে।
পাথর নিয়ে যাচ্ছে, এরাই সেই পাথর উত্তোলনকারী।
যারা আসতে চান তারা অবশ্যই সিলেট আম্বরখানা থেকে ডিরেক্ট সিএনজি নিয়ে আটশো টাকা সিএনজি ভাড়া লাগবে। আপনারা এখানে উৎমাছড়া দিয়ে বিছানাকান্দি হয়ে যেতে পারবেন। তো সাথে থাকুন আমার নেক্সট। এটাই হলো উৎমাছড়া ঝর্ণা এবং এখানকার স্পটটা মোটামুটি অনেক সুন্দর ছিল, যেটা আমরা দেখলাম। তো যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই এটা আসার জন্য আম্বরখানা থেকে সিএনজি রিজার্ভ নিয়ে আটশো টাকা সিএনজি ভাড়া নেবে। আপনারা ডিরেক্ট উৎমাছড়া বিছানাকান্দি এদিক দিয়ে সাদা পাথর ঘুরে আসতে পারবেন। তবে যদি তিনটে স্পট একবার দেখতে চান তাহলে সিএনজি ভাড়া পঁচিশশো টাকার মতো লাগবে। Thank you সবাইকে।
এটা মাছ আছে রে? হ্যাঁ।
ঝর্ণা থেকে যে পানিগুলো আসে এইটাই সেই গর্জন দেখতে পাচ্ছেন, দেখছেন। ও মাই গড,
ঝর্ণার এই ছলছলে পানি দিয়ে কলকলে আওয়াজ কতটা যে মন কেড়ে নেয়, এটা একমাত্র এখানে না আসলে বোঝাই যাবে না। তো যারা যারা অবশ্যই এই সুন্দর উপভোগটি করতে চান চলে আসুন সিলেটের উৎমাছড়া, সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি এই পয়েন্টগুলোতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই সুন্দর ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। Thank you. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।